বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার অবস্থান, আজকে এই অবস্থান হয়েছে প্রেস ক্লাবে। আজকে আমি ষোলো তারিখে ষোলো দুই দুই হাজার পঁচিশ সালের এই আমার কর্মস্থান থেকে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে শুধু একমাত্র ছুটির কারণে। আমি মোবাইলে আমার সিনিয়রকে, নিরাপত্তা বিভাগের সহকারী ম্যানেজারকে মোস্তাকুর জামানকে ফোনে মোবাইলে মেসেজ দিয়ে আমি গত বারো তারিখে তেরো তারিখে বাড়ি গিয়েছি। এখন বলে যে ছুটি দিয়েছে, চার মাস ধরে আমি বাড়ি যাই নাই। সে ঠিক আছে তুমি তুমি বাড়ি থেকে ঘুরে আসো, এরকম কথা বলা হয়েছে। কিন্তু অথচ আমাকে কিছুক্ষণ পরে আমি বাড়ি চলে গেছি দুইশো আশি কিলোমিটার দূরে, আবার দুইশো কি আশি কিলোমিটার দূরে। ওই মুহূর্তে এগারোটার সময় আবার তেরো তারিখে উপস্থিত হই সন্ধ্যা সাতটার সময় ফ্যাক্টরিতে আকিজ ফুড অ্যান্ড বেভারেজে। আমি আকিজ ফুড অ্যান্ড বেভারেজের মাননীয় চেয়ারম্যান সাহেবের শেখ শামীম সাহেবকে আমি অনুরোধ করব, এই মোস্তাকুর জামান সেলিম, সিকিউরিটি অফিসার কামাল হোসেন, এই দুইজন আপনার ফ্যাক্টরিতে চাকরি করতে না পারে। আমি এগারো বছর সাত হাজার টাকা শুরু করে আজকে আঠারো হাজার চারশো একষট্টি টাকা বেতন হয়েছে। আপনার আপনার কাছে আমার একটাই দাবি, আপনার ফ্যাক্টরিতে অনেক কষ্ট করেছি, চার মাস ছুটি যায় নাই। এই ছুটির অজুহাতে আমাকে গত ষোলো তারিখে চাকরিচ্যুত করা হয়েছে। আমি কিন্তু আজকে আমি আজকে প্রেস ক্লাবে এই মিডিয়ার মাধ্যমে আপনার কাছে ক্ষমা ক্ষমা চেয়ে এবং ওই দুইজনকে চাকরিচ্যুত করবেন, আর পারলে আমাকে আমার চাকরিটা ফিরিয়ে দিবেন। আজকে আমি অনলাইনে বিভিন্ন টিকটক কথা বলি বলে আজকে আমার চাকরিচ্যুত করা হয়েছে। আমি চার মাস ধরে বাড়ি যাই নাই। এইটা কি চাক বাড়ি যাওয়া কি অপরাধ? আমি যদি বাড়ি গেছি আমার চাকরি খেতে, ঠিক আছে তুমি ছুটি খেতে বাড়ি থেকে এসো, তোমাকে যাই বিচার যেটাই হোক সেটা আমি মাইনে নিতে বাধ্য, কিন্তু আমাকে বাড়ি দিয়ে বেটায় আবার বাড়ি থেকে টেনে নিয়ে এসে আমার চাকরিচ্যুত করা হয়েছে। এটা আমার সাথে অন্যায় করা হয়েছে। আমি এই এই স্যার অ্যাডমিনে আমি বলেছি যে স্যার একজন ফাঁসির আসামি হলেও তাকে ক্ষমা চাইলে মাফ করা হয়, আমাকেও মাফ করা হোক। আমি যে যেই অপরাধ করি না কেন, আমার এই ছুটির অপরাধে আজকে বিভিন্ন অপরাধ জড়িয়ে আমার আজকে চাকরিচ্যুত করা হচ্ছে। আমি মাপ চেয়েছি স্যার, আমাকে এ আরেকটা বার সুযোগ দেন, আমাকে সুযোগ দেওয়া হয় নাই। এই স্যার অ্যাডমিন জোর করে আমাকে সিগনেচার করে চাকরিচ্যুত করা হয়েছে এক এবং দিয়ে ডিসমিস লেটার দেওয়া হয়েছে। আমি আজ দুই দিন থেকে হেড অফিসে আকিজ আকিজ হাউজে আমি ঘুরছি, কোনো কথাবার্তা বলতে পারছি না। আজকে এই মিডিয়াতে আপনাকে বললাম, তারা আমার মতন পুরাতন গার্ড বিতাড়িত করে নতুন লোক নিয়োগ দিয়ে তারা টাকার মাধ্যমে নিয়োগ ভর্তি করা হচ্ছে। এটাই তাদের ব্যবসা, তাদের প্রতি ব্যবস্থা নেন স্যার। আজকে আমি প্রেস ক্লাবে আপনার কাছে দূর হাত করে অনুরোধ করছি স্যার, এই দুইজন মোস্তাকুজ্জামান সেলিম এবং নিরাপত্তা সিকিউরিটি অফিসার কামাল স্যার, এই দুইজন যেমন আমি চলে গেলে আমার আমার পোস্টের যেমন লোকের অভাব হবে না, আপনারও ওনারা চলে গেলেও আপনার ফ্যাক্টরি কোনো অভাব হবে না স্যার। ওরা দুইজনকে বের বার করে দেন স্যার। আপনি জানেন নভেম্বরের দুই তারিখে আপনার কাছে টাঙ্গাইলে বিচার দেওয়ার কারণে আজকে আমাকে ফ্যাক্টরি থেকে বের করে দেওয়া হয়েছে। ধন্যবাদ স্যার, আমি আর কিছু বলতে চাই না। আমার চাকরিটা যদি ফিরিয়ে দিয়ে আপনার কাছে কৃতজ্ঞতা থাকবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।